ঘরের মাঠে জুভেন্টাসের বিপক্ষে এক শূন্য গোলের জয় দিয়ে চ্যাম্পিয়ন্স লিগের জয়ের ধারা অব্যাহত রাখল রিয়াল মাদ্রিদ। জুভেন্টাসের গোলকিপার মিগেল গ্রেগোরিও চীনের প্রাচীর হয়ে যাওয়ার বিপরীতে জুড বেলিংহামের একমাত্র গোলেই শেষ পর্যন্ত ম্যাচ জিতে চায় রিয়াল মাদ্রিদ। একই দিনে বড় ব্যবধানে ম্যাচ জিতেছে দুই ইংলিশ জায়ান্ট লিভারপুল এবং চেলসি। বায়ার্ন মিউনিখ জিতেছে নিজেদের ম্যাচে। সবার কথাই শুনবো, তবে আসুন শুরু করি চ্যাম্পিয়ন্স লিগের রাজা রিয়াল মাদ্রিদ দিয়ে। ম্যাচের শুরু থেকেই মাদ্রিদ এবং জুভেন্টাস ম্যাচে আক্রমণ প্রতি আক্রমণে গড়াতে থাকে। দুই দল থেকে ভালো ভালো গোলের সুযোগ তৈরি হচ্ছিল, কিন্তু রক্ষণ ভাগের খেলোয়াড়দের বুদ্ধিদীপ্ত কৌশলে ফরওয়ার্ডরা ব্যর্থ হতে থাকে। রিয়ালের হয়ে কর্তোয়া এবং জুভেন্টাসের হয়ে গ্রেগোরিও হয়ে যান চীনের মহাপ্রাচীর। কোনোভাবেই তাদের ভেদ করে জালে জড়াচ্ছিল না বল। তবে ঘরের মাঠে লস ব্লাঙ্কোসরাই বেশি আধিপত্য জাহির করেছে। গোলশূন্য বিরতি শেষে ফাইনাল থার্ডে আরও জোরালোভাবে চড়াল হয় রিয়াল মাদ্রিদ। সাতান্নতম মিনিটে ভিনিসিয়াসের একটি শট ক্রস বার থেকে রিবাউন্ড হয়ে আসে বেলিংহামের পায়ে। সেখান থেকে সুন্দর নিখুঁতভাবে গোল করেন the Englishman. সেই সাথে সিজনের প্রথম গোলের দেখা পেয়ে যান জুড বেলিংহাম। রিয়াল মাদ্রিদ আজ জুভেন্টাসের গোলে মোট আঠাইশটি শট নিয়েছে। অন টার্গেট শট ছিল দশটি, পক্ষান্তরে জুভেন্টাস শট নিয়েছে তেরোটি, যেখানে অন টার্গেট শট চারটি। এ থেকে বোঝা যায় পুরো ম্যাচটা দাঁড়িয়েছিল দুই দলের ডিফেন্সের উপর। রিয়ালের ডিফেন্সে আজ তুখোড় ছিলেন রাউল এসেন্সিও। শাভির আন্ডারে ইমপ্রুভ করা স্পেসিফিক একজনের নাম বলতে বললে অবশ্যই সেটা হবে রাউল এসেন্সিও। গোলার কিংবা সুয়ামিনির নামও আসবে। গোলার তো হয়েছেন আজকে ম্যান অব the match. তবে রাউল এসেন্সিও ছিলেন একেবারেই ভিন্ন। আজ জুভেন্টাসের স্কোয়াডে রাউলকে দেখে একবার মনে হয়েছিল ব্লবিচের ধাক্কার কাছে টিকবে কিনা বা কেনান ইলদিজকে ব্লক করতে যে উল্টাপাল্টা ফাউল করে বসে কিনা, কিন্তু পুরো ম্যাচে কোনো রকম ভুল না করে সে ভালোই পারফর্ম করেছে। উল্টা জুভেন্টাসের ক্রিয়েট করা চান্সগুলোর এগেনস্টে সবচেয়ে বেশি শিল্ডের কাজ করেছে সে। মাদ্রিদের কপাল খারাপ এতগুলো অন টার্গেট থেকেও গোল আদায় করতে না পারার, এজন্য সব ক্রেডিট পাবেন মিকেল গ্রেগোরিও। এই গোলকিপার আজ মোট আটটা সেভ দিয়েছেন, পাঁচটি ছিল ডাইভিং সেভ। রিয়াল মাদ্রিদ আজকে অনেকগুলো গোল করতে না পারলেও মাদ্রিদিস্তারা পয়সা উসল ম্যাচ দেখেছে। এই কথা বলার কারণ হলো সামনের ম্যাচে হচ্ছে বার্সেলোনার সাথে এল ক্লাসিকো। সেই ম্যাচের আগে এরকম একটি প্রস্তুতি রিয়ালেরই কাজে লাগবে। এবার লিভারপুল আর চেলসির দিকে যাওয়া যাক। অবশেষে চার ম্যাচ পর জয়ের দেখা পেল আর্নে স্লটের দল লিভারপুল। ফ্রাঙ্কফুর্টের বিপক্ষে জিতেছে এক পাঁচ গোলের বড় ব্যবধানে। গোল পেয়েছেন একিটিকে, গ্যাকপো, সোভেলাইজার, ভ্যানডাইক এবং কোনাতে। তবে অলরেড ভক্তদের জন্য এর চেয়ে বড় দুঃসংবাদ হলো নয় ম্যাচ পর ফাইনালি ভালো একটা ম্যাচ খেলল ফ্লোরিয়ান ভার্টস। পাঁচ গোলের জয়ের ম্যাচে ভার্টস করেন দুই অ্যাসিস্ট। আরেক ইংলিশ জায়ান্ট চেলসিও জিতেছে পাঁচ এক গোলের বড় ব্যবধানে। স্টামফোর্ড ব্রিজে তারা হারায় আয়াক্সকে। মজার বিষয় হলো অবশেষে লাল কার্ড খাওয়া ছাড়া ম্যাচ জিততে পেরেছে এনজো মারেস্কার দল। চেলসির হয়ে আজ গোল করেন Marc Guiu, Estevao, Enzo Fernandez, Caicedo এবং টাইরিকু জর্জ। চেলসি আজ তাদের মূল একাদশে বেশিরভাগ খেলোয়াড়কেই বিশ্রাম দিয়েছিল। আয়াক্সের মতো দলের বিপক্ষে দ্বিতীয় সারির দল নিয়ে বড় জয় পাওয়াটাও প্রশংসনীয়। বায়ার্ন মিউনিখ এক খালি গোল দিয়েছে ক্লাব বার্গকে। বায়ার্নের হয়ে গোল করেছেন কার্ল, কেইন, লুইস ডিয়াজ এবং জ্যাকসন। আপনার কাছে কার ম্যাচ সবচেয়ে বেশি ভালো লেগেছে?